হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের হোম লোন পদ্ধতি নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা জানব Bangladesh House Building Finance Corporation কী ধরনের লোন দিয়ে থাকে, লোন পাওয়ার যোগ্যতা কী, প্রয়োজনীয় ডকুমেন্টস, লোনের পরিমাণ, সময়সীমা ও সুদের হার কেমন, লোনের আবেদন পদ্ধতি এবং সর্বশেষ থাকছে ঋণ অনুমোদনের সময়সীমা ও মনিটরিং পদ্ধতি। তাহলে চলুন শুরু করা যাক। Bangladesh House Building Finance Corporation, সংক্ষেপে যাকে বলা হয় BHBFC, একটি সরকারি আর্থিক প্রতিষ্ঠান। এটি দেশের নাগরিকদের আবাসন সুবিধা নিশ্চিত করতে হোম লোন অফার করে থাকে। উনিশশো বাহান্ন সাল থেকেই BHBFC নির্ভরযোগ্যভাবে হাউজিং সেক্টরে ফাইন্যান্সিং সেবা দিয়ে আসতেছে। প্রথমে আমরা জানব BHBFC কী ধরনের লোন দিয়ে থাকে। মূলত নিম্ন, মধ্য ও উচ্চবিত্ত মানুষের জন্য বিভিন্ন ধরনের হোম লোন অফার করে থাকে, যেমন বাড়ি নির্মাণের জন্য ঋণ, অ্যাপার্টমেন্ট ক্রয়ের জন্য ঋণ, পুরাতন বাড়ি সংস্কারের জন্য ঋণ, ফ্ল্যাট বা প্লট ক্রয়ের জন্য ঋণ, প্রবাসীদের জন্য হাউজিং লোন ইত্যাদি। BHBFC এর হোম লোন পাওয়ার যোগ্যতা: প্রথমত বাংলাদেশি নাগরিক হতে হবে, নির্দিষ্ট বয়সসীমা, যেমন সাধারণত আঠারো থেকে পঁয়ষট্টি বছর বয়সীরা লোনের জন্য আবেদন করতে পারবেন। তবে অবসরের আগেই অবশ্যই লোন পরিশোধের সময় থাকতে হবে। নিয়মিত আয়ের উৎস: সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠানের স্থায়ী চাকরিজীবী হতে হবে। এছাড়াও ব্যবসায়ী বা স্বনিয়োজিত পেশাজীবীও আবেদন করতে পারেন, তবে তাদের আয়ের যথাযথ প্রমাণ থাকতে হবে। ক্রেডিট হিস্টোরি অবশ্যই ভালো থাকতে হবে। সর্বশেষ থাকতেছে নির্ধারিত লোনের পরিমাণ ও কিস্তি পরিশোধের সামর্থ্য থাকতে হবে। তবে এক্ষেত্রে সরকারি চাকরিজীবীরা তুলনামূলক হারে সহজে ঋণ পেয়ে থাকেন। তবে বেসরকারি ও ব্যবসায়ীরাও লোনের জন্য আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস: প্রথমত জাতীয় পরিচয়পত্র লাগবে, ছবিসহ পূরণকৃত আবেদনপত্র জমা দিতে হবে, তিন মাসের বেতন স্লিপ বা আয়ের সনদ দিতে হবে, ট্যাক্স রিটার্ন বা ইনকাম সনদ লাগবে, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, জমি বা ফ্ল্যাটের দলিল, খতিয়ান, পর্চা ইত্যাদি লাগবে। এছাড়াও পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। লোনের পরিমাণ ও সময়সীমা: লোন সাধারণত সর্বোচ্চ পঁচাত্তর লক্ষ টাকা পর্যন্ত দিয়ে থাকে, তবে ঢাকা বা আশেপাশের এলাকায় লোনের পরিমাণ অনেক বেশি হয়ে থাকে। এটা আসলে নির্ভর করে আবেদনকারীর যোগ্যতা ও প্রকল্পের ধরন অনুযায়ী। লোনের সময়সীমা সাধারণত পনেরো থেকে বিশ বছর পর্যন্ত লোন পরিশোধের সময়সীমা থাকে। লোন পরিশোধ করতে হয় মাসিক বা ত্রৈমাসিক ভিত্তিতে, তবে অগ্রিম কিস্তি দিলে রিবেট সুবিধা পাওয়া যায়।
সুদের হার সাধারণত আট থেকে দশ পার্সেন্ট পর্যন্ত সুদের হার হয়ে থাকে, তবে সময় অনুযায়ী এটা পরিবর্তন হতে পারে। আবেদনের পদ্ধতি। আবেদন সাধারণত শাখা অফিসে গিয়ে করতে হয়। যেখানে আপনি ফ্ল্যাট বা বাড়ি নিতে চান সেই এলাকা ভিত্তিক BHBFC এর তেহাত্তরটি শাখা আছে, সেখানে আপনি গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। এছাড়াও অনলাইনে আবেদন করতে পারবেন। প্রথমে আপনাকে W W W B H B F C dot gov dot B D ওয়েবসাইটে যাইতে হবে। সেখানে গিয়ে ফর্ম পূরণ করতে হবে এবং নির্দিষ্ট কাগজপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর আপনার নির্দিষ্ট BHBFC অফিসে গিয়ে সেটা জমা দিতে হবে। অফিস কর্তৃপক্ষ আপনার আবেদন যাচাই বাছাই করবে এবং প্রয়োজন হলে পরিদর্শনে আসবে। সর্বশেষ থাকতেছে ঋণ অনুমোদন ও টাকা বিতরণ পদ্ধতি। সকল যাচাই বাছাই সম্পূর্ণ হলে লোন অনুমোদনের পর টাকা আপনার নির্দিষ্ট অ্যাকাউন্টে জমা হবে। এখানে প্রজেক্টের ধরন অনুযায়ী চুক্তিপত্র, বন্ধক, অনুমোদনের দলিল তৈরি করতে হয়। তারপর লোনের টাকা সঠিকভাবে কাজে লাগানো হচ্ছে কিনা তা জানার জন্য নির্দিষ্ট সময় পর পর ব্যাংকের মাধ্যমে মনিটরিং করা হয়। তো ভিউয়ার্স, আশা করি আপনার স্বপ্নের বাড়ি খুব সহজে পূরণ করতে পারবেন BHBFC এর লোনের টাকায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।